বর্তমানে বাজারে স্বর্ণের দর প্রতিনিয়তই ঊর্ধ্বগতি হচ্ছে। প্রতিদিনই স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা বৃদ্ধি পাচ্ছে। তা সত্ত্বেও প্রতিনিয়তই মানুষ এখন স্বর্ণেতেই বিনিয়োগ করতেছে। ভবিষ্যতে এই বিনিয়োগের থেকে কিছু একটা পাওয়ার আশায়, ভালো একটা লভ্যাংশের আশায়। তো স্বর্ণ কিনতে গিয়ে আমরা ওজন করা নিয়ে একটু প্রায় দ্বিধাদ্বন্দ্বতে থাকি। দোকানদার যে ওজনটা করে তার মূল্য তিনি নিজেই ক্যালকুলেশন করেন। ক্যালকুলেশন করার পরে তিনি নিজেই হিসাবটা কাস্টমারকে দেন এবং কাস্টমার সেই অনুযায়ী দামটা দিয়ে চলে আসেন। অনেক কাস্টমার দ্বিধাদ্বন্দ্বতে থাকে, বিশেষ করে মহিলারা, প্রবাসী ভাইদের যারা স্ত্রী আছে, ভাই বোন আছে, তারা কিনতে গিয়ে হিসাবটা করতেও পারেন না। তো তাদের জন্য আজকে আমি একটা সহজ অ্যাপস শেয়ার করব। এই অ্যাপসের মাধ্যমে শুধুমাত্র স্বর্ণের ওজনটা দিয়েই আপনি আপনার স্বর্ণের মূল্যটা কতটুকু আসছে সেটি পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে অ্যাপসটি দেখা যাক। প্রথমে আপনার সেলফোন থেকে গুগল প্লে স্টোরে প্রবেশ করুন। গুগল প্লে স্টোরে প্রবেশ করার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে গোল্ড ক্যালকুলেটর। তারপর গোল্ড ক্যালকুলেটর এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তারপর অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন করার পর বর্তমানে স্বর্ণের মূল্যটা দিয়ে নিতে হবে। ধরুন বর্তমানে স্বর্ণের মূল্য ধরলাম 1,50,000 টাকা, বর্তমান এক ভরি স্বর্ণের মূল্য। এবার আমি কিছু স্বর্ণ ক্রয় করেছি, সেই স্বর্ণটা কতটুকু ওজন হয়েছে সেটি স্ক্রিনে দেখানো হচ্ছে এবং আমি ওজনের যে সংখ্যাগুলো আছে ভরির জায়গায় ভরি, আনার জায়গায় আনা, রতির জায়গায় রতি এবং পয়েন্টের জায়গায় পয়েন্ট দিয়ে নিচ্ছি। স্বর্ণর ওজন হয়েছে, প্রথমেই ভরি হিসাবটা আসে, আমরা এক ভরি দিয়ে নিলাম। তারপর দেখা যাচ্ছে 7 আনা হয়েছে, তারপর রতি হয়েছে 4 রতি, পয়েন্ট হয়েছে 2 পয়েন্ট। দেওয়ার পরেই আপনার স্বর্ণের বর্তমান মূল্যটা বের হয়ে গিয়েছে। টোটাল কত টাকা স্বর্ণ আপনি ক্রয় করেছেন, দোকানদারকে আপনি কত টাকা দিবেন সেটি সহজে বের হয়ে গিয়েছে। এভাবে আপনি দোকানদারের হিসাবটা সঠিক না ভুল বের করতে পারবেন। ঠিক একইভাবে সেম পরিমাণ স্বর্ণ যদি আপনি বিক্রয় করতে চান তাহলেও আপনি করতে পারেন। নিচে ক্যাটাগরি থেকে বিক্রয় হিসাব ক্যাটাগরিতে ক্লিক করতে হবে এবং বিক্রয় হিসাবের স্থলে আপনি বর্তমানে নতুন স্বর্ণের মূল্যটুকু দিয়ে নিতে হবে। এক ভরি স্বর্ণের ওজন দিয়ে নিলাম, দেন আমি সেম স্বর্ণটা আবার বসিয়ে দিলাম এক ভরি, 7 আনা 4 রতি এবং 2 পয়েন্ট। দেন এটার বিক্রয় মূল্যটা বের হয়ে গেল 1,84,000, মানে এখানে 17% কর্তন দিয়ে বের হয়ে গিয়েছে। নিয়ম হচ্ছে 17% কর্তন করতে হয় পুরাতন স্বর্ণ বিক্রয় করতে গেলে। আর যদি কোনো জায়গায় কম বেশি থাকে আপনি শুধুমাত্র জাস্ট পার্সেন্টেজটা কমিয়ে দিবেন। আমি জাস্ট 15% দিয়ে নিলাম, দেখুন দামটা আরেকটু বৃদ্ধি পেয়েছে। আপনাকে 15% যখন কম নিবে আপনার থেকে, দামটা আরেকটু বৃদ্ধি পাবে। যদি 17% আপনার কর্তন করা হয় তাহলে দামটা আরেকটু কমে যাবে। তো এই অ্যাপসটার মাধ্যমে আপনি খুব সহজেই স্বর্ণ ক্রয় এবং বিক্রয় হিসাবটা বের করতে পারবেন। আশা করি আপনাদের খুব কাজে আসবে ভিডিওটি। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।